Hey handsome brothers, what's up? কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভাই আজকে হচ্ছে একটু ভালো আছে, তার কারণ হচ্ছে আমি আছি বান্দরবান জেলা সদরে। আর কেন আসছি সেটা বলি, 195 কেজির এই জিনিসটার জন্য ভাই আসছি আমি। আমি এটা নিয়ে একটু পরিচিত, আবার একটা অপরিচিত। সো চলেন আজকে তারে নিয়ে ফার্স্ট ইমপ্রেশন একটা ভিডিও বানা যাক, নতুন কোনো গল্প এটা নিয়ে শুরু করা যাক। চলেন তাহলে। সবচাইতে মজার বিষয় বলি, সেইটা হইতেছে কি জানেন, আমি প্রথম বার যখন বাইক চালানো শিখতেছি তখন আমি একটা ছোটোখাটো বাইকের প্রতি খুব বেশি ডুবেছিলাম, সেটা হইতেছে এফজেডের ভার্সন 2। আর যখন ভার্সন 2 চালাতেছি তখন আমার কাছে ড্রিম বাইক ছিল R15, যেটা আমি কখনো কল্পনা করতে পারি নাই, ইফোর্ট করতেও পারবো। বাট মা বাবার আশীর্বাদে এখন পর্যন্ত আপনাদের দোয়াতে আমি একটা R15 চালাই। আর এখন যদি বলি তাহলে হচ্ছে একটা এরকম বাইক আমার শোকেস হোক বা আমার গ্যারেজ হোক আমার থাকতে হবে, এটা নিয়ে মানে চিন্তাটা এভাবে নিয়ে আগাইতেছি। সো দোয়া রাখেন, সবসময় প্রার্থনা রাখেন যাতে আপনাদের ভাই এমন একটা বাইকের মালিক হইতে পারে। চলেন তাহলে এই বাইক নিয়ে চালা যখন শুরু করছি তাহলে হচ্ছে কি এই বাইকের কিছু কথা বলা যাক। এখন পর্যন্ত মাত্র চালাতেছি কয় কিলোমিটার, মেবি 50, হ্যাঁ 50 কিলোমিটারের মতো হবে। আর 50 কিলোমিটারের মধ্যে আমি অলমোস্ট চলে আসছি কোনো একটা পাহাড়ে। কারণ হচ্ছে এই 27 নিউটন মিটারের ম্যাক্স টর্কের এই বাইক অবশ্যই এটা পাহাড়ের জন্য। পাহাড় কেমন উঠতে পারে সেটা আমার দেখার বিষয়, সেটা আপনাদেরও দেখার বিষয়। যদিও আমার মনে হয় না এই রাস্তাটা, আমি এখন নীলাচলের রাস্তায় আছি, এই রাস্তাটা তার একটু কষ্ট হবে। আমি যদি আর একটু সময় পেতাম, একটু বিকাল বিকাল সময় হয়ে গেছে, 5টা 36 বাজে গেছে, আমার হাতে যদি আর বেশ কিছু টাইম থাকতো তাহলে হচ্ছে আমি অবশ্যই অবশ্যই যেতাম কোথায়, থানচির রাস্তার দিকে, কারণ ওই রাস্তাগুলো আরও উঁচা। আমি এখন 2 নম্বরে উইথ পিলিয়ন উঠতেছি, তাও খুব সুন্দরভাবে। তৃতীয়তে দেওয়া যাক, এখন তৃতীয়তে আছি, ভালোভাবে উঠতেছে, কোনো ধরনের সমস্যা বা পিছন যাবে টর্ক কমবে এমন কিছুই আমার ফিল হচ্ছে না, কোনো কারণে না। আমি মোটামুটি এর মধ্যে স্মুথলি উঠতেছে। তাহলে কি আমি 4 নম্বরে গিয়ে দেখবো? হ্যাঁ 4 নম্বরে দিয়ে দেখি আমার কোনো কারণে চেঞ্জ করতে হচ্ছে কিনা। না, আপাতত না, কোনো কারণে না, স্মুথলি যেটা ঝুম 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 যেটা আওয়াজ হওয়ার কথা এটা বেশ সুন্দরভাবে ফিল করতে পারতেছি আমার আপাতত।
ও, এটা বেশ সুন্দর, বেশ সুন্দর। আর এই মাত্র আমার যেটা এখন মনে হয়েছে, যারা খুব বেশি টপ স্পিড নিয়ে চিন্তা করেন তারা প্লিজ এই বাইকটার দিকে আসেন না। এটা হয়তো সতর্কবাণী আমার পক্ষ থেকে হইতে পারে বা অন্য কেউ বলতে পারে, এটা টপ স্পিডের বাইক মোটেও না। এবার আসি, আমার একটা জিনিস হার্ড মনে হয়েছে প্রথম যখন আমি বাইকটা ধরছি তখন হচ্ছে আমার ক্লাস লিভার, মানে আমার ক্লাস লিভার টানতে আমার মনে হচ্ছিল এটা বেশ শক্ত। তবে আমি যখন বাইক রাইড করতেছিলাম এইটা বেশ স্মুথ, এটা বেশ স্মুথ, যেটা আগে মনে হয় নাই। উফ, আর এইটা চালানোর পর ভাই এমনিতেই তো সবসময় মনে হবে এটা বেশ সুন্দর বা রয়্যাল রয়্যাল একটা ভাব এখানে আছে, স্বাভাবিক। এছাড়া হচ্ছে এখন মাত্র স্পিড ব্রেকার পার হইলাম, ভালো একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে মনে হইতেছে, বেশ বেশ বেশ, যেটা হচ্ছে অন্যান্য বাইকে তেমন একটা নাই, যেমনটা এখন একটা পার হচ্ছি। হ্যাঁ বেশ। আর ঝাঁকুনি, ঝাঁকুনি যেটা দেওয়ার কথা স্পিড ব্রেকারের সাথে সাথে এটা দেয় নাই, অন্যান্য বাইকে একটু মোটামুটি দেয়। তবে এইখানে একটা জিনিস ফিল আপনার হবে, এটা মানতে হবে, সেটা হচ্ছে হ্যান্ডেল বারে যখন আমি এখনো পর্যন্ত ধরে আছি, এই হ্যান্ডেল বারে এখনো পর্যন্ত বেশ একটা কাঁপুনি আছে, বেশ কাঁপুনি, এটা বেশ। আর এর মধ্যে হচ্ছে 3 নাম্বার গিয়ারে আমার নীলাচল উঠে যাইতেছে উইথ পিলিয়ন। আমি 4 নাম্বারে চাইলে দিতে পারতাম, বাট দিচ্ছি না, কেন না উঠতেছে, সো আমি কেন ইউজ করব। আপনার পাওয়ার নিয়ে এটা টেনশন করার কিছু নাই, যেহেতু এটা আমাদের পাশের দেশে অনেক বেশি চলছে আর ওখানে ট্যুরের বাইকের জন্য ইউজ করা হয়। আমাদের এখানে মনে হয় না খুব একটা এত বড় বড় পাহাড় আছে যেখানে হচ্ছে আপনার খুব একটা কষ্ট হবে। সো আপনি যারা নিতে চাইতেছেন তারা নিয়ে ফেলেন, আমি কোনো একদিন নিব না, কোনো সমস্যা নাই। স্বপ্ন স্বপ্ন জায়গায় থাক, স্বপ্ন একদিন তো পূরণ হবে ভাইয়া, তাই না? এবার আসি কর্নারিংয়ের যে ব্যাপারটা, কর্নারিংয়ের ব্যাপারটা এখন যেটা মনে হইলো এটা অনেক বেশি স্মুথ। অন্য অন্য কমিউটার সেগমেন্ট বা স্পোর্টস সেগমেন্টে যেটা একটু কাঁধ বা একটু প্রেশার পড়ে হাতের উপর বা এই জায়গাতে কাঁধে আইসা, এটা এখানে কোনো কারণে আমার ফিল হচ্ছে না। আমি এখন পর্যন্ত আপনাদের যাই বলতেছি এগুলো হচ্ছে আমি শুধুমাত্র পাহাড়ে উঠতেছি আর পাহাড় নিয়ে বলতেছি। এমন হইতে পারে এটা সমান রাস্তার মধ্যে বা হাইওয়েতে অন্য কিছু দেয় বা অন্য একটা ফিল আপনি পাইতেও পারেন, এটার চাইতে বেটার পোটেনশিয়াল আপনি পেতে পারেন, মানে এটার ইঞ্জিন থেকে। আর এইখানে আমি এখন আপাতত আমি যেটা পাহাড়ে পাইতেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি যতটুকু সম্ভব প্রথমবারের মতো। আচ্ছা, আমরা হচ্ছে এখন নীলাচল পর্যটন কেন্দ্র পর্যন্ত চলে আসছি, তাহলে হচ্ছে আমাদের আবার ঘুরাইতে হবে, ঘুরাইতে ঘুরাইতে হচ্ছে আবার নিচে যাব, নিচে গিয়ে তারপর হচ্ছে এটা নিয়ে আবার কথা বলতেছি। যেহেতু উপরে চলে গেছিলাম, এখন হচ্ছে আবার নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে আবার হচ্ছে উঠতে উঠতে আসবো। আর এর মধ্যে বলে রাখি, আমি নিচ থেকে এখানে আসা পর্যন্ত এত স্মুথলি উঠছি, আমার কখনো মনে হইতেছিল না আমি একটা বাইক চালাচ্ছি বা আমার অনেক বেশি ওজন নিতে হচ্ছে। তবে এইটা মাথায় রাখেন, যদি কোনো কারণে একবার বাইক কাত হয় তাহলে হচ্ছে আপনার বেশ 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 কষ্ট হবে, এটা কিন্তু সবচেয়ে বড় সত্য কথা।
কারণ হেভি ওয়েটের একটা বাইক আপনি যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে হচ্ছে কপালে ছোটোখাটো সমস্যা থাকতেই পারে, যেগুলো আপনার মেনে নিতে হবে। এছাড়া অন্য কিছু সব কিছু ভালোই বলা যেতেই পারে। আর সূর্য মামা এখান থেকে তো বেশ সুন্দর লাগে, যদি এর আগে এমনটা টাইমে আসা হয় নাই, আজকে প্রথমবার আসছি, এই জন্য হচ্ছে সব কিছু কম্বো কম্বো, মানে রয়্যাল এনফিল্ডের সাথে এইটাও মানে সূর্য মামার কম্বোটা বেশ ভালো লাগতেছে আমার। আপনাদের কেমন লাগতেছে সেটাও জানাই না আমাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার যেটা এখন পর্যন্ত মনে হয়েছে সেটা হচ্ছে ভাই সিট এত বড়, ভাই এত বড়, এই বড় সিটে অনেক বড় একজন মানুষ বসতে পারবে অনেক বেশি কমফোর্টলি। আর উঠা এবং নামার মধ্যে যেটা মনে হয়েছে ব্রেকের যে ব্যাপারটা সেটা হচ্ছে ডাবল চ্যানেল ABS হওয়ার কারণে এটাতে বেশ বেশ ভালো একটা ব্রেক আমি পাচ্ছি।
I want you and I can't wait. Don't wanna spend a minute without you. I know you feel the same.
যখন স্টার্ট দিতে চাবি পুশ করতে যাচ্ছেন আর এর মধ্যে যখন দেখবেন রয়্যাল এনফিল্ড classic 350 বা অন্যান্য যেগুলো Hunter বা অন্যগুলা, তারপর আর এস যে লোগোটা এটা যখন দেখতে পাবেন তখন আপনার মনে কখনোই মনে হবে না, না ভাই আমি ছোটোখাটো একটা বাইক চালাচ্ছি যেইটাতে অনেক বেশি কিছু আছে।
With my body, come hit me with your touch and make me wanna say. And yeah, you know
যখন রাইড করবেন তখনই বুঝবেন। হ্যাঁ, আমার একটু জটিলতা মনে হয়েছে সেটা হচ্ছে গিয়ার শিফটিংয়ে। এটা কি আমার মনে হচ্ছে কি না আমি জানি না, এটা হয়তো আমার মনে হইতে পারে কারণ আমি অন্য সেগমেন্টের বাইক চালাই, তার জন্য হয়তো মনে হইতে পারে। বা এইটা মাত্র চলছে 667 কিলোমিটার এই বাইকটা, তার কারণে হয়তো এখনো পর্যন্ত অনেকটা হার্ড, এটা স্বাভাবিক। তবে এটা কোনো ধরনের খারাপ কিছু না। এইটা ওই যে বললাম হয়তো বাইক কম চলছে বা আমি অন্য বাইক চালাই বিধায় এমন মনে হইতে পারে, তবে এটা আমার মনে হয়েছে শুধু এটুকুই বলা। ফেললে শরীরে একটা ভাইব্রেট হচ্ছে, যেটা অন্য বাইকে যদি হইতো তাহলে হচ্ছে আপনি বুঝতে পারতেন কতটা কষ্টের। এই যে আমি ইচ্ছে করে এই গর্তগুলোতে ফেললাম, দেখি সামনে একটু ছোট করতো। গর্তে পড়লে যেইটা প্রথমত আমাদের অন্যান্য সেগমেন্টের বাইকগুলোতে হয় সেটা হচ্ছে হ্যান্ডেল বার নড়ে যেতে চায়, থাকতে চায় না। বাট এইটাতে আমার একটা সেকেন্ডের জন্য হ্যান্ডেল বার নড়ে নাই, তবে শরীরে বেশ বড় একটা ঝাঁকুনি দিছে, যেটা মোটামুটি স্কেলের ভূমিকম্পের মতোই। এই তুমি সরো না কেন রাস্তা থেকে? এই বাইক যখন এখন বাজারে আসছে, বাংলাদেশের বাজারে কখনো আসবে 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 এমন একটা কথা চলতেছিল, আর বর্তমানে যখন চলে আসছে সো অনেক কিছুই সরে যেতে পারে মানে বাজার থেকে, বা অনেক কিছু নিয়ে অনেক কথা হইতে পারে। কিন্তু চয়েস আপনার, আপনি কোন সেগমেন্টের বাইক চালাবেন বা কত সিসির বাইক চালাবেন, এর সাথে হচ্ছে আপনি কত টাকা দামের বাইকটা চালাবেন, সব কিছু মিলিয়ে মানে আপনার প্রাইস, আপনার বাজেট, আপনার ক্যাপাবিলিটি সব কিছু মিলিয়ে হচ্ছে আপনি চাইলেই আপনার মতো করে বাইক কিনতে পারেন। আপনি চাইলে রয়্যাল এনফিল্ড, চাইলে ইয়ামাহা, চাইলে সুজুকির বা যে কোনো কিছু বাইক কিনতে পারেন, এটুকুই বলবো। কারণ কোনো কোম্পানি এখানে ছোট না, সব কোম্পানি, সব বাইক, সব প্রত্যেকটা বাইকের কোম্পানি কম্পিটিশনও আছে, ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সো এগুলো নিয়ে টেনশন করার কিছু নয়। তবে এই বাইক নিয়ে একটু টেনশন ছিল, অনেক বেশি ক্লেম ছিল এই বাইক নাকি বেশি তেল পড়ে, যেইটা রাইডারদের জন্য মনে একটু কষ্টকর কষ্টকর কথাবার্তা নিয়ে আসছিল। কারণ বাইক যদি অতিরিক্ত তেল পুড়ে ফেলে তাহলে হচ্ছে কেমনে পোষাবে এই বিষয়টা। তবে আমি আমার কাজিন, এটা হচ্ছে আমার কাজিনের বাইক, আমার কাজিনরে জিজ্ঞাসা করার পর সে বলল 32 বা 33 এমন কিছু পাইতেছে মাইলেজ। সো আমার মনে হয় না এটা বাইকারদের উপর বেশি একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। সো এগুলো নিয়ে চিন্তা করার কিছু নাই। আর যারা রয়্যাল এনফিল্ড চালাবে তাদের জন্য আমার মনে হয় না তেলের যে বিষয়টা সেটা কষ্ট দিবে। রয়্যাল ভাই রয়্যালই, সো চালাইতে পারেন, এটুকুই বলবো। তাহলে রুবেলের আজকের রয়্যাল এনফিল্ডের ভালোবাসার গল্প, রয়্যাল এনফিল্ডের গল্প আজকে এখানেই শেষ। রুবেলের ভালোবাসা আজকে এখানেই লক। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, পাহাড় সমুদ্র বা হাইওয়ের আশপাশ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। I will catch you next one brother. So tata.